Rohman vlogs TV, Rohman vlogs TV.
Rahman Vlogs TV, Rahman Vlogs TV,
Hi guys, আসসালামু আলাইকুম। My Nekibur Hossain, welcome to my vlog. আজকের ব্লগ অনেক অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আপনারা সবাই সাপোর্ট করেছেন, এই কারণে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমি এই ছোট্ট মোটো একটা পার্টি দিয়েছি, তো আপনারা দেখতেই পারেন গাইস, আমি একটা ছোট্ট মোটো একটা পার্টি দিয়েছি। তো আমার ভাইয়ারা আমার সাথে এসেছে, দেখতে পারেন। ওনার নাম হলো রাজিবুল আহমেদ, ওনার নাম হলো শামীম আক্তার, আর ওনার নাম হলো জুবাইর আহমেদ। তো একটা আমি ছোট্ট মোটো পার্টি দিয়েছি, আপনারা সবাই সাপোর্ট করবেন যাতে আরো সুন্দরভাবে আমরা ভিডিও বানাতে পারি। তো আমি এখন কেক কাটবো, আপনারা দেখতে পারেন। আমি প্রথমে কেক কাটাবো রাজিবুল আহমেদকে, দ্বিতীয় কেক কেটে খাওয়াবো শামীম আক্তারকে, আমি তৃতীয় কেক কেটে খাওয়ালাম জুবাইর আহমেদকে। তো গাইস, আমরা একটা ছোট্ট মোটো পার্টি দিয়েছি, তো আপনার কাছে কিরকম লাগছে? তো গাইস, এখন আমার রাজিবুল ভাই কিছু বলবে, তোমরা কিছু বলো।
আমার ভাইয়ের আজ 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর আপনারা সাপোর্ট করছেন কারণ আমার 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আরো এগিয়ে যেতে পারি। আর আমার ভাই আজ একটা ছোটো মোটো একটা গিফট করেছে, একটা পার্টি দিয়েছে আমাকে, যেহেতু 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কেক খাওয়া হবে।
তো গাইস, তো আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো আপনারা সবাই সাপোর্ট করেছেন, এই কারণে যাতে আমি আরো এগিয়ে যেতে পারি। তো আপনারা সাপোর্ট করেছেন, এই কারণে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন।
Rohman vlogs TV, Rohman vlogs TV, জিন্দাবাদ জিন্দাবাদ।
Rahman Vlogs TV, Rahman Vlogs TV.
ওকে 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 ওকে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।